এখন আমরা চলে এসেছি এই ডোমজুড়ের চক্কদমতলার এই দ্বিতীয় আদ্যাপীঠ মায়ের মন্দিরের সামনে।
তৈরি হচ্ছে বৃদ্ধাশ্রম, হ্যাঁ, আর তার পাশেই বিশাল ক্ষেত, এই সামনেই সিম তুলছে, সিম সিম তুলছে সামনেই। দেখুন কি সুন্দর পেঁপে, তার গায়ে এতটুকু দাগ নেই।
আমরা একদম ক্ষেতের মধ্যেই দাঁড়িয়ে আছি, যা দেখে সত্যি মানে নিজের চোখে বিশ্বাস করা যাচ্ছে না, এত সুন্দর। কি বলুন তো, জানেন এগুলো কি? দেখুন সামনে লাউগুলো সাইজটা দেখুন, দেখেছেন? অসম্ভব অসম্ভব ভালো লাগছে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, বিন্দাস জার্নির সঙ্গে জুড়ে থাকুন। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালোই আছেন। আমি সোমনাথ, আমার সাথে রয়েছে আমার দাদা বিদ্যুৎ দা। আমাদের ইউটিউব চ্যানেল বিন্দাস জার্নিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা আরো একটা নতুন জায়গায় নতুন ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম।
আজ আমরা ডোমজুড়ের চক্রমতলায় যে আপনার আদ্যাপীঠ মন্দির আছে, যাকে আমরা বলে দ্বিতীয় আদ্যাপীঠ, সেটাকে আমরা দর্শন করতে যাচ্ছি। আমাদের সঙ্গে আপনারা চলুন, আপনারা দর্শন করুন।
আশা করছি আজকে আমাদের এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন আর কমেন্টস করে জানাবেন, আর শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি টিপে দেবেন, যাতে এরকম নিত্য নতুন ব্লগ ভিডিও আমরা ইউটিউবে দিলে তার নোটিফিকেশন সর্বপ্রথম আপনার মোবাইলে পৌঁছে যায় এবং আপনারা ভিডিওটি দেখে নিতে পারেন। তাহলে আর বেশি কথা না বাড়িয়ে আজকে আমাদের এই দ্বিতীয় আদ্যাপীঠ মানে ডোমজুড়ের দ্বিতীয় আদ্যাপীঠ মন্দিরের উদ্দেশ্যে বেরিয়ে পড়া যাক। সপ্তাহান্তে আরও একটা ছুটির দিনে আমি আর দাদা দুজনে মিলে বেরিয়ে পড়লাম একদিনের নতুন ভ্রমণের উদ্দেশ্যে। আজকে আমাদের গন্তব্য হলো কলকাতার খুব কাছের জেলা হাওড়ার ডোমজুড়।
হাওড়া জেলার প্রাণকেন্দ্রে অবস্থিত এই ডোমজুড় একটি ঐতিহ্যবাহী জনপদ, যেখানে মিশে আছে ইতিহাস, সংস্কৃতি ও আধুনিকতার এক অপূর্ব রূপ। একসময় জমিদারি শাসনের অধীনে থাকা এই অঞ্চল আজও তার অতীত ঐতিহ্যের সাক্ষ্য বহন করছে। এখানে রয়েছে প্রাচীন মন্দির, মনোরম প্রাকৃতিক দৃশ্য এবং সমৃদ্ধ লোক সংস্কৃতি, যা প্রতিটি পর্যটকদের ও ইতিহাসপ্রেমীর মন কাড়ে। এজন্যই আজ আমরা bindas journey ব্লগের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরতে চাই ডোমজুড়ের এই অনন্য রূপ। ডোমজুড়ের অন্যতম আকর্ষণ হলো সদ্য গড়ে ওঠা দ্বিতীয় আদ্যাপীঠ মায়ের মন্দির। আজ তো আমরা এই মন্দির ও মাকে দর্শন করব, আপনারা আমাদের সাথে থাকুন আর এই মন্দির ও মাকে দর্শন করুন। এবার আপনাদের বলে দিই আপনারা এই মন্দিরে যাবেন কিভাবে। যারা বাসে আসবেন, এই যে বাঁদিকে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ডোমজুড় বাস স্ট্যান্ড। হাওড়া থেকে যে কোনো ডোমজুড়গামী বাসে উঠে আপনাকে এই বাস স্ট্যান্ডেই নামতে হবে। এখান থেকে অটো বা টোটো করে আপনারা চলে যেতে পারবেন। বলতে হবে চককদমতলা। এই যে ডান দিকের রাস্তা, এই রাস্তা দিয়েও যেতে পারেন। তার থেকেও কিছুটা এগিয়ে এসে এই যে ডান দিকে রাস্তার উপরে ডোমজুড় রেলওয়ে স্টেশন বোর্ডটা পাবেন, সেখান থেকে আপনাদের ডান দিকে ঢুকতে হবে। আপনারা দু চাকা এবং চার চাকা গাড়ি নিয়ে এলে আপনারা অতি সহজেই চলে যেতে পারবেন। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কটি দিয়ে দেবো, সেটা দেখেও চলে আসতে পারবেন। আর যারা ট্রেনে আসবেন তারা হাওড়া থেকে আমতা লোকাল ধরবেন, ট্রেনে এই ডোমজুড় স্টেশনে নামতে হবে। এই যে ডান দিকের এটি হচ্ছে ডোমজুড় স্টেশন, এখান থেকেও টোটো পেয়ে যাবেন। আর ট্রেনে ভাড়া লাগবে আপনাদের জনপ্রতি দশ টাকা, আর টোটো ভাড়া লাগবে জনপ্রতি পনেরো টাকা। আপনারা খুব সহজেই এই চককদমতলা আপনাকে বলতে হবে, চককদমতলা আদ্যাপীঠ মায়ের মন্দির, তাহলেই আপনারা অতি সহজেই পৌঁছে যাবেন মন্দিরে। এই যে সামনে দেখতে পাচ্ছেন এই রেল লাইনটি, আপনারা খুব উঁচু গাড়ি, যেমন ধরুন ট্রাভেলার টাইপের গাড়ি কিন্তু এখানে ঢুকবে না, এমনি ছোট গাড়ি এই নিচ থেকে পাস হয়ে যাবে। আর রাস্তাটি খুবই মনোরম, খুবই সুন্দর, সবুজে ঘেরা বন জঙ্গলের মাঝখান দিয়ে গ্রাম্য পরিবেশের অনুভূতি নিতে নিতে, যার মধ্যে মাঝে মাঝে শোনা যায় বিভিন্ন পাখির কলকাকলিতে মুখরিত শব্দ, যা এই মনোরম পরিবেশের মধ্য দিয়ে যাওয়ার আনন্দ এক অন্য মাত্রা যোগ করে। এই রহস্যময় পথের দুধারে গাছের সারি, মাথার উপর নীল আকাশ আর মাঝখানে কালো পিচের রাস্তা ধরে আমরা এগিয়ে চললাম ডোমজুড়ের চককদমতলার কাছে এই দ্বিতীয় আদ্যাপীঠ মন্দিরের উদ্দেশ্যে। ভক্তি, ইতিহাস আর আধ্যাত্মিকতার সন্ধানে বেরিয়ে পড়েছি আজ এই নতুন ভ্রমণে। অবশেষে আমরা এসে পৌঁছে গেছি এই ডোমজুড়ের চককদমতলার কাছে আদ্যাপীঠ মায়ের মন্দিরের একদম সম্মুখে। এখন আমরা চলে এসেছি এই ডোমজুড়ের চককদমতলার এই দ্বিতীয় আদ্যাপীঠ মায়ের মন্দিরের সামনে। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের একদম সামনে গেটের সামনে আমরা দাঁড়িয়ে আছি। তো চলুন ভিতরে গিয়ে মন্দিরের চত্বর এবং মন্দিরের মধ্যে যে বিগ্রহ মা রয়েছে সেটা আমরাও দর্শন করব। আপনারাও আমাদের সাথে থাকুন এবং আমাদের সাথে সাথে দর্শন করুন।
দেখতেই পাচ্ছেন এই মন্দিরে ঢোকার দুটো প্রবেশদ্বার। এটি হলো সামনেরটি মূল প্রবেশদ্বার, স্টিলের বড় গেট লাগানো রয়েছে। আর বাম পাশেই লেখা রয়েছে দেখুন, দক্ষিণেশ্বর রামকৃষ্ণ সংঘ আদ্যাপীঠ।
চলুন, আমরা এখন গেটের সামনে দাঁড়িয়ে আছি, আমাদের সঙ্গে আপনারা প্রবেশ করুন, আমরা দর্শন করি, আপনারা দেখান।
মন্দিরের মূল প্রবেশদ্বার মার্বেল পাথর দিয়ে নির্মাণ করা হয়েছে। লেখা রয়েছে দক্ষিণেশ্বর রামকৃষ্ণ সংঘ আদ্যাপীঠ ডোমজুড় ব্রাঞ্চ। তো চলুন ভিতরে প্রবেশ করা যাক। আমরা সকলেই জানি দক্ষিণেশ্বরের আদ্যাপীঠ কতটা পবিত্র ও ঐতিহ্যমণ্ডিত এক স্থান, যেখানে আদ্যাশক্তির পুজো হয়, যেখানে রামকৃষ্ণ ভাবধারার আলো ছড়িয়ে পড়ে। সেই একই ভাবনায় অনুপ্রাণিত হয়েছিলেন এই মন্দিরের প্রতিষ্ঠাতা দ্বারিকানাথ চন্দ।
আমরা এইমাত্র মন্দিরের প্রবেশদ্বারে প্রবেশ করলাম। সামনেই মা আছেন বিরাজমান। তার ঠিক এই মন্দির যারা প্রতিষ্ঠা করেছে তার মূর্তি এখানে স্থাপিত। ওনার নাম দ্বারিকানাথ চন্দ। হ্যাঁ, উনিশশো ত্রিশ সালের দোসরা ফেব্রুয়ারি উনি জন্মগ্রহণ করেছিলেন, আর দু হাজার একুশ সালের উনিশে নভেম্বর উনি মারা গেছেন। আপনার আদ্যাপীঠ দক্ষিণেশ্বরের সংঘকে আইনানুগভাবে নিঃশর্তে দান করেছিলেন। আজকের এই আদ্যামায়ের পীঠস্থানের উনি আরম্ভ করেন।
এই মন্দিরের বিশেষ আকর্ষণ হলো কালো রঙের শ্বেত পাথর দিয়ে নির্মিত এক শক্তিশালী শিবলিঙ্গ, যা মন্দিরের প্রধান প্রবেশদ্বারের একদম সামনেই অবস্থান করছে। এই শিবলিঙ্গকে ঘিরে রয়েছে দেবত্বের এক গভীর আধ্যাত্মিক অনুভূতি, যা ভক্তদের মনে এক পবিত্র আবেগের সৃষ্টি করবে। শিবলিঙ্গের পাশেই রয়েছে সাদা পাথর নির্মিত নন্দী মহারাজ। বাবার মন্দির পার করেই কিছুটা এগিয়ে গেলেই এই সামনেই দেখতে পাবেন, এই যে দেখতে পাচ্ছেন, এটি হলো মায়ের মূল মন্দির। এই মন্দিরের ইতিহাস সম্বন্ধে আপনাদের কিছুটা জানিয়ে দিই। ঠাকুর শ্রী রামকৃষ্ণ, সারদা মা ও স্বামীজির ভাবাদর্শে অনুপ্রাণিত হয়ে গৃহযোগী দ্বারিকানাথ চন্দ্র মহাশয় তার আজীবন সঞ্চয়ের বিনিময়ে এই স্থানে গড়ে তুলেছিলেন শ্রী রামকৃষ্ণ বিবেকানন্দ আশ্রম, যার মাধ্যমে তার স্বপ্ন ছিল মানব সেবা, শিক্ষার প্রসার, স্বাস্থ্যের উন্নতি, গোমাতার সেবা, বৃক্ষরোপণ ও অন্যান্য সৃজনশীল প্রতিভার বিকাশ। সুদীর্ঘ দুদশক যাবৎ তার উদ্দিষ্ট স্বপ্ন পূরণ না হওয়ায় জীবনের অন্তিম লগ্নে দক্ষিণেশ্বর রামকৃষ্ণ সংঘ আদ্যাপীঠের সংস্পর্শে আসেন ও আদ্যাপীঠের কর্মযজ্ঞে উদ্বুদ্ধ হয়ে তার সৃষ্টি এই আশ্রম দক্ষিণেশ্বর আদ্যাপীঠ সংঘকে আইনানুগভাবে নিঃশর্তে দান করে আজকের এই আদ্যামায়ের পীঠস্থানের সূচনা করেন।
এই দ্বিতীয় আদ্যাপীঠ মায়ের মন্দিরের প্রধান আকর্ষণ হলো এর স্থাপত্য। উচ্চ শিখর বিশিষ্ট এই মন্দিরের গঠন রাধাকৃষ্ণ মন্দিরের নবরত্ন শৈলীর সাথে সামঞ্জস্যপূর্ণ। মূল মন্দিরের উপরে রয়েছে একাধিক ছোট ছোট গম্বুজ, যা মন্দিরের সৌন্দর্যকে আরো বহুগুণ বাড়িয়ে তুলেছে। মন্দিরটি সম্পূর্ণ শ্বেত পাথরে নির্মিত, যা এক অনন্য অভিজাত্য প্রকাশ করে। মন্দিরে ওঠার জন্য চার ধাপ সিঁড়ি রয়েছে। ডান দিকে স্টিলের রেলিং দেওয়া, ওটা ধরে আপনারা সহজে উঠতে পারবেন এবং বিশাল দরজা রয়েছে, প্রবেশদ্বার দেখতেই পাচ্ছেন। এবার আমরা প্রবেশদ্বার দিয়ে ভিতরে ঢুকছি। ঢুকেই সত্যি মনটা একটা আলাদা শান্তির পবিত্র আভাস গা ছুঁয়ে গেল। মনে হলো এক শান্তির স্বর্গে প্রবেশ করলাম। মন্দিরের নিচের অংশটা পুরো মার্বেল পাথর দিয়ে নির্মিত। আদ্যাপীঠ মন্দিরের গর্ভগৃহে রয়েছে শীর্ষে বিরাজমান রাধাকৃষ্ণের বিগ্রহ, মাঝখানে রয়েছেন আদ্যাশক্তি মহামায়া এবং তার নিচে রয়েছেন রামকৃষ্ণ পরমহংসদেব। মায়ের ডান পাশে রয়েছেন দক্ষিণেশ্বর আদ্যাপীঠ মন্দিরের প্রতিষ্ঠাতা অন্নদা ঠাকুর ও স্বামী বিবেকানন্দ, আর মায়ের বাম পাশে রয়েছেন সারদা মা ও অন্নদা ঠাকুরের স্ত্রী মণিকুন্তলা দেবী। আদ্যাশক্তি মহামায়ার বিগ্রহ শ্বেতপাথরের এক অপূর্ব শিল্পকর্ম। মায়ের মূল গর্ভগৃহের ঠিক বাম পাশে একটা দরজা আছে এবং ডান পাশেও দরজা আছে। আপনারা বেরোলেই একটা লন পাবেন এবং লন থেকে আপনার সুন্দর একটা পুকুর আপনাদের চোখে পড়বে। আর এই লনটি দেখতেই পাচ্ছেন বাঁদিকে পুকুর, আর এই লনটি পুরোটাই স্টিলের রেলিং দিয়ে ঘেরা। আপনারা চাইলে পুরো মন্দিরটি একবার প্রদক্ষিণও করে নিতে পারবেন, সেই জায়গাও করা আছে। আমরাও এখন প্রদক্ষিণ করছি। চলুন, আর আপনাদের প্রত্যেককেই বলবো, যারা মঠ এবং মন্দির দর্শন করতে যাবেন, একবার অন্তত এই মঠ কিংবা মন্দির যাই হোক আপনারা প্রদক্ষিণ করবেন, তাহলে দেখবেন আলাদা ভালো লাগা মনের মধ্যে তৈরি হয়। এই যে দেখতে পাচ্ছেন এদিক থেকেও একটা দরজা রয়েছে, আমরা ওই ওই দরজা থেকে বেরিয়েছিলাম। এই যে মায়ের গর্ভগৃহ, আপনারা এদিক থেকেও বেরিয়ে প্রদক্ষিণ করতে পারবেন। এই যে সামনে বেঞ্চগুলো রাখা রয়েছে, এই কর্তৃপক্ষের থেকে জানাতে পারলাম যে এই বেঞ্চগুলোতে বসেই ওসব ভোগ খাওয়ানো হয়। এই যে দেখতেই পাচ্ছেন অনেকে ভোগ প্রসাদ খেয়েছেও দুপুরে। এখন এমন বিকেল হয়ে গেছে, আমরা বিকেলেই এসেছি। এই একদম সামনে আমরা মূল প্রবেশদ্বারের সামনে প্রদক্ষিণ করে চলে এলাম, দেখতেই পাচ্ছেন।
যে আর প্রবেশদ্বার আমরা দেখেছি, যেখান থেকে আমরা ঢুকেছি, তার পাশে একটা বড় গেট আছে, আপাতত বন্ধ। এটা বন্ধ এই কারণে হচ্ছে আপনার এই বাঁদিকে আপনার হসপিটাল তৈরি হচ্ছে, যেটা আগামী বছর দু তিনের মধ্যে হয়ে যাবে আশা করি। আর তারই সামনে আপনার বিশাল পুকুর, বিশাল পুকুর মানে বিশাল পুকুর। হুম, আমাদের এই আদ্যাপীঠের মন্দিরটি ছত্রিশ বিঘা জমির উপর তৈরি হয়েছে। আর এর সঙ্গে আপনার পুষ্করিণী আগে দেখিয়েছি আপনাকে, তারও সামনে আমরা যাচ্ছি আপাতত জমি জমা, যেখানে এদের মন্দিরের আন্ডারে যেখানে চাষবাস করা হয় তারই ভোগ ওই উৎপন্ন ফসল থেকেই যা ভক্তদের দেওয়া হয়। চলুন আমরা এখন ওই জমিটা বা ক্ষেতটাকে দেখে আসি, আসুন।
আমরা এগিয়ে চললাম এই মন্দিরই ভিতরেই এই ক্ষেত দর্শন করতে। আপনাদের এই মন্দিরের ভিতর থেকে যে পুকুরটি দেখিয়েছিলাম সেটি আমরা একদম এখন বাইরে এসে একদম পুকুর পাড়ে চলে এসেছি। এই বাঁ দিকে বসার জায়গাও আছে, দেখুন একটি তুলসী মঞ্চও করা আছে, খুব সুন্দরভাবে সাজানো। আর এই দেখুন পুকুর পাড়টা দেখে সত্যিই মন ভরে গেল। চারিদিকে গাছে গাছ, নারকেল গাছ দিয়ে ঘেরা, আম গাছ, বিভিন্ন ধরনের গাছ, এইদিকেও বসার জায়গা রয়েছে, খুব সুন্দর। মন্দিরের পুকুর দর্শন করার পরে এবার আমরা এগিয়ে চললাম মন্দিরের পিছন দিকেই যে এদের ফসল চাষ করা হয় সেই ক্ষেত দেখতে। দেখুন মন্দিরের পিছনেই একটি সিঁড়ি রয়েছে, সেই সিঁড়ি দিয়ে মন্দিরের ছাদেও ওঠা যায়, খুব সুন্দর।
দাঁড়িয়ে আছি, তার সামনে যে জমি দেখছেন সেই জমিতে আপনার নতুন করে তৈরি হচ্ছে বৃদ্ধাশ্রম। হ্যাঁ, আর তার পাশেই বিশাল ক্ষেত। চলুন আসুন আমরা এগোই।
আমরা এখন হাঁটতে হাঁটতে অবশেষে একদম চলে এসেছি সেই ক্ষেতের সামনে। দেখতেই পাচ্ছেন এই যে সামনে শিম গাছ, কত শিম হয়ে আছে, কতটা কি দেখাতে পারছি জানি না, তাও দেখানোর চেষ্টা করছি। প্রচুর শিম হয়ে আছে, মানে গাছ ভর্তি পুরো শিম। আর সামনে বেগুন গাছ, বেগুন গাছেও অনেক বেগুন হয়ে আছে, দেখানোর চেষ্টা করছি, দেখতেই পাচ্ছেন। এই যে দেখুন, এই যে বেগুন, মানে হাতের কাছে এরকম ফসল ফলা দেখে সত্যি মন একদম ভরে গেল। যতদূর এই যে দেখুন আর একটা, ওই দেখুন বেগুন হয়ে আছে, দারুণ। আর যতদূর চোখ যায় শুধু ক্ষেত আর ক্ষেত, মানে দেখতেই পাচ্ছেন পুরোটাই একদম চাষের জমি এবং পুরোটাই ক্ষেত হয়ে আছে। এই যে সামনে দেখতে পাচ্ছেন, এইবার দেখুন শিম হয়ে আছে, দেখতেই পাচ্ছেন।
এই সামনেই সিম তুলছে, সিম তুলছে সামনে।
তো চলুন সামনের দিকে আরো এগিয়ে যাই, আরো কিছু দেখার চেষ্টা করি আমরা, আপনাদেরও দেখানোর চেষ্টা করি। এই যে সামনে আরো একটা পুকুর আমাদের চোখে পড়লো, এই পুকুরের থেকেই জল নিয়ে এই চাষে দেওয়া হয়। এই সামনে দেখুন এই যে টমেটো চাষ হচ্ছে, প্রচুর টমেটো হয়ে আছে। সামনে তাল গাছ রয়েছে, দেখতেই পাচ্ছেন।
এইদিকে কিছু কলা গাছও রয়েছে, আর সামনে এই যে পেঁপে গাছ দেখতেই পাচ্ছেন কত সুন্দর পেঁপে হয়ে আছে, দারুণ সুন্দর। মানে এইদিকে কলা গাছ, কলা গাছে কলাও হয়ে আছে, মানে এক কথা অনবদ্য। কি দারুণ পেঁপে।
আপনারা দেখতে পাচ্ছেন, আমরা তো ওদিকে শিম আর বেগুন আপনাকে দেখালাম, তার সঙ্গে সঙ্গে দেখুন কি সুন্দর পেঁপে, তার গায়ে এতটুকু দাগ নেই, এতটুকু দাগ নেই আপনার। হ্যাঁ, আর এ পাশে আমরা দেখিয়েছি ছবিতে টমেটো, টমেটো গাছে ভর্তি, পুরো টমেটো ভর্তি একদম এই জায়গাটা। হ্যাঁ, চলুন আমরা আরো এগোই।
দেখুন এখানে এসে কুল গাছ চোখে পড়লো, কত কুল হয়ে আছে, পেকে আছে। সামনে লাউ গাছ চোখে পড়লো, চলুন লাউ গাছে লাউ হয়ে আছে, দেখবেন কত। আপনাদের আমরাও দেখি, আপনাদেরও দেখানোর চেষ্টা করছি। দেখুন কত সুন্দর, আর একটা দাগ নেই, পুরো ফ্রেশ লাউ, লম্বা লম্বা লাউ ঝুলে আছে। দেখতেই পাচ্ছেন কত লাউ মাচায় চাষ হয়েছে। সেই লাউগুলো দেখানোর চেষ্টা করছি আপনার, খুব সুন্দর লাগলো আমাদের দেখে। আমরা এখন এই মন্দিরেরই এই যে ক্ষেত তৈরি করেছে এরা, এই এই ক্ষেতের সমস্ত ফসল এবং সমস্ত জিনিসপত্র আমাদের এই এখানকার ভোগেই লাগে। হ্যাঁ, ভোগের কাজেই দেওয়া হয়। খুব সুন্দর ক্ষেতগুলো, আমরা একদম ক্ষেতের মধ্যেই দাঁড়িয়ে আছি, যা দেখে সত্যি মানে নিজের চোখে বিশ্বাস করা যাচ্ছে না, এত সুন্দর ক্ষেত মানে সহজে চোখে সচরাচর আমাদের পড়ে না। যারা শহরে থাকেন এবং গ্রামে থাকেন প্রত্যেকেরই এখানে আসলে সত্যি খুব ভালো লাগবে। এরকম একটা গ্রাম্য পরিবেশের মধ্যে ঘোরা, তার মধ্যে পাখির ডাক, চারিদিকে কলতান, সত্যি মুখরিত জায়গাটা, চারিদিকে সবুজ আর সবুজ।
হুম
এই ছত্রিশ বিঘা জমির উপরে প্রায় অর্ধেকটাই ফসলের চাষের মধ্যে ক্ষেত তৈরি করা রয়েছে। আপনারা আসবেন, দেখবেন, আমরা ভিডিওর মাধ্যমে যেটুকু পারছি আমরা তুলে ধরার চেষ্টা করছি। সত্যি সত্যি আমাদের খুব ভালো লেগেছে। আশা করছি আপনারাও আসলে ঘুরলে আপনাদেরও ভালো লাগবে,
হুম এটা কিন্তু আপনাদের একটা ওয়ান ডে ট্যুর হিসেবে দেখতে পারেন।
খুব সুন্দর লাগবে। মানে একদিনের জন্য গ্রাম্য পরিবেশও ঘোরা হবে, মায়ের মন্দির দর্শন হবে, মাকে দর্শন হবে, সত্যি মানে একবারে টোটাল প্যাকেজ, একদম খুব সুন্দর লাগবে, খুব সুন্দর।
হ্যাঁ, ভালো লাগবে। হ্যাঁ, হুম, ভালো ঘোরাও হবে। হ্যাঁ, ভালো ঘোরাও হবে। হ্যাঁ,
আসুন আপনারা ঘুরে যান একবার। আমরা এখন এই ক্ষেত দেখলাম, এবার যাচ্ছি আমরা আর একটা ক্ষেতের দিকে। এবার যাচ্ছি আমরা, দেখুন সামনে এই বাঁধাকপি চাষ হচ্ছে, এদিকে ছোট ছোট নারকেল গাছ লাগানো হয়েছে। একদম প্রায় সন্ধে হয়ে এসছে, দেখেছেন আকাশটা পুরো লালচে।
এই বিশাল লাউ সামনে,
দেখুন এগুলো কি বলুন তো, জানেন এগুলো কি? এগুলো হচ্ছে শালগম।
ওলকপি শালগম, বিশাল লাউ।
হ্যাঁ দেখুন সামনে লাউগুলো সাইজটা দেখুন, দেখেছেন, অসম্ভব অসম্ভব ভালো লাগছে, দারুণ দারুণ দারুণ। যতদূর দেখা যাচ্ছে দেখেছেন ওই পাঁচিল দেওয়া কতটা দেখাতে পারছি জানি না ক্যামেরার মাধ্যমে, পুরোটাই একদম চাষের জমির মধ্যে দিয়ে,
এত বড় বড় লাউ এইটাতে এইটাতে হ্যাঁ,
এদিকটা পুরো ক্ষেত। অসাধারণ লাগছে, সত্যি সুন্দর। আপনারাও আসুন, আপনাদের একটাই কথা বলবো, আসুন দেখে আনন্দ উপভোগ করুন।
আপনাদের আগে মন্দির, পুষ্করিণী, আপনার নির্মিত হসপিটাল, আর এদিকে আমাদের অনেক সবজির বাগান দেখালাম, যেখানে লাউ, টমেটো, বাঁধাকপি আছে। আর আমরা এবারে মূল মন্দিরের দিকে এগিয়ে যাব, তার কারণ হচ্ছে যে ওখানে এখন আরতি আরম্ভ হয়েছে। চলুন
মায়ের মন্দিরে সন্ধ্যে ছটার সময় আরতি শুরু হয়। আমরা আরতি দর্শন করতে যাচ্ছি, আপনারাও আমাদের সাথে থাকুন এবং আরো মায়ের আরতি দর্শন করুন।
মাকে দেখেন।
আর একটা কথা বলে দিই, এই মায়ের মন্দিরে নিত্যদিনের ভোগ প্রসাদের ব্যবস্থা আছে। ভোগ মূল্য সত্তর টাকা। আমাদের স্ক্রিনে নাম্বারটি দেওয়া রয়েছে, আপনারা চাইলে যোগাযোগ করে নিতে পারবেন। আগের দিন ফোন করলে ভালো হয়। মন্দিরে আলো জ্বলে ওঠার পরে দেখুন মন্দিরটি কত সুন্দর লাগছে দেখতে, খুব সুন্দর, সামনেই বাবার মন্দির। তো চলুন, এখন মন্দিরের আরতি শুরু হয়ে গেছে। এবার ভিতরে গিয়ে মায়ের আরতি আমরাও দর্শন করি, আপনারাও আমাদের সাথে সাথে মায়ের আরতি দর্শন করুন। আজকে আমরা এই ডোমজুড়ের আদ্যাপীঠ মায়ের মন্দিরে এসে মন্দির মায়ের মাকে মায়ের বিগ্রহ দর্শন করালাম। তার সাথে সাথে এদিকে যে হসপিটাল বা বৃদ্ধাশ্রম তৈরি হচ্ছে এবং যে মন্দিরের পিছনের দিকে যে ক্ষেত রয়েছে সেই ক্ষেতটাও আমরা আপনাদের ভিডিওর মাধ্যমে আপনাদের দর্শন করালাম।
আর তার সাথে সাথে সন্ধে হয়ে গেছে, এবার আমাদের বাড়ি ফেরার পালা।
হ্যাঁ,
আশা করছি আজকে আমাদের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন আর কমেন্টস করে জানাবেন আপনাদের ভিডিওটি কেমন লাগলো, আর শেয়ার করে বন্ধুদের মাঝে দেখার সুযোগ করে দেবেন। আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি টিপে দেবেন, যাতে এরকম নিত্য নতুন ভিডিও আমরা ইউটিউবে দিলে তার নোটিফিকেশন সর্বপ্রথম আপনার মোবাইলে পৌঁছে যায় এবং আপনারা ভিডিওটি দেখে নিতে পারেন। তাহলে আজকের মতো এখানেই আমাদের বিদায়, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আপনারা ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বিন্দাস জার্নির তরফ থেকে সর্বশেষ একটাই কথা, বিন্দাস থাকুন।
বিন্দাস ঘুরুন।